এই যে এখানে কিছু রেড কালার গরু আছে। এখানে প্যান্ডেলের নিচে কিছু গরু আছে, এই যে রেড কালার, ঐতিহাসিক শ্যামপুর বালুর মাঠ। এই যে এই শেডের প্যান্ডেলের নিচে কিছু গরু আছে, এখন দেখাই। এই যে কাকা, কোন জায়গার গরু এগুলা? কুষ্টিয়া মেহেরপুর। কবে আনছেন? 5 দিন। বেচছেন একটাও? এক টেনশন করে না হইব। আচ্ছা, কয়টা আনছেন গরু? 17টা। এই যে এই কাকা 17টা গরু নিয়ে এসে কুষ্টিয়া মেহেরপুর থেকে এই শ্যামপুর বালুর মাঠ গরুর হাটে। আসেন ওদিকে দেখাই। আসসালামু আলাইকুম কাকা।
সালাম।
কাকা, কোন জায়গার গরু এগুলা?
এটা যশোর চৌগাছা।
যশোর চৌগাছা। কবে আনছেন গরু এগুলা? পরশু দিন। কয়টা আনছেন? 4টে। বিক্রি করছেন এখনো? আচ্ছা, এই দুইটা কি আপনার?
হ্যাঁ, এই চারটি।
এটার দাম চান কেমন? এটার দাম চান কেমন?
এটা 320 চাই।
3,20,000। আচ্ছা, দাম দুম কইছে কেউ?
এই কয় 180 70।
180, 70 এগুলো বলে। ঠিক আছে। আর এই যে এই পাশে এটা এটা কেমন চান দাম?
এটা চাই 220।
2,20,000। দাম কেমন কইছে?
এই কয় 60 70।
60-70 বলে, 1,60-70 বলে। এই যে দুইটা কাকা, এই যে চারটা গরু নিয়ে এসে, যে দুইটা বসে আছে উঠাইলাম না, এই যে দেখেন।
এতে উঠাই দেবো।
না না থাক, ওঠান লাগবো না কাকা, কষ্ট করে বয়ে আছে। আর টেনশন করেন না, বেচা হয়ে যাবো গা। গরু হাটটা অন্য জমে নাই, জমবো যে বেচা হয়ে যাবো। এই যে এইখানে কিছু গরু আছে ছোট মাঝারি সাইজের, এই যে এই পাশেও আছে, আসেন এখানে দেখাই। এই যে এই পাশে এইখানে কিছু আছে। আপনার এটা যে 2 নম্বর কাউন্টার, এখানে 2 নম্বর কাউন্টারে যে হাসলি কাটার জন্য বসছে লোক, হাসলি হয়। তারপরে এই রাস্তার ওই মাথায় 1 নম্বর কাউন্টার। আমি একটু ঘুরে আসছি এই কারণে 2 নম্বর কাউন্টারের সামনে পড়েছি। আসেন এইখানটা দেখাই। এই যে এইখানে কিছু গরু আছে, এই গরুটা দেখতে সুন্দর আছে মাশাআল্লাহ, মাঝারি সাইজের গরু। যে এখানে দাম দর চলতেছে, ছোট একটা গরু মাঝারি সাইজের। এই যে এখানে কিছু বকনা বাছুর আছে। এই যে এটা 78,000 টাকা নিচ্ছে। কারোর কোরবানির পশু দরকার হলে এখানে আসবেন। এই যে এখানে আছে কিছু গরু। খাই হাটে প্রচুর গরু আছে, প্রচুর। Shampur balur math, ঐতিহাসিক গরু ছাগলের হাট।
এখনই চলে আসুন আমাদের শোরুমে আর কিনে ফেলুন আপনার পছন্দের ফ্রিজ। ধন্যবাদ।
এই যে এখানে এক সাইজের কিছু গরু আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কুরবানি উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন।
এই যে এখানে লাল কালার একটা গরু আছে, এখানে আরেকটা লাল।
কুরবানি ঈদ উপলক্ষে বিসমিল্লাহ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ওয়ালটন, জি এবং যমুনা ফ্রিজের উপর 20% মূল্য ছাড়, 20% মূল্য ছাড়, 20% মূল্য ছাড়।
মাশাআল্লাহ। কারোর এসব সাইজের গরু লাগলে এখানে আসতে পারেন এই হাটে। এই হাট ইতিমধ্যে জমে উঠছে, ক্রেতারা ঘুরছে গরু কেনার জন্য, গরু বিক্রিও হচ্ছে। আপনাদের কোরবানির পশুর জন্য এই হাটে আসতে পারেন।
ভাই,
এই হাটের একটা নাম আছে অনেক আগের থেকে, ঐতিহাসিক শ্যামপুর বালুর মাঠ গরুর ছাগলের হাট। এই যে এখানে এক সাইজের কিছু গরু আছে, সব এক সাইজের। এখানে মাঝারি সাইজের বড় কিছু গরু আছে।
ডেকোরেটর আলমগীর ভাই, ডেকোরেটর আলমগীর ভাই, আপনাকে ফোন দিচ্ছি, আপনি ফোনও ধরছেন না। আপনি অতি সত্বর জেলা প্রশাসকের অফিসটি কমপ্লিট করুন। ওনারা এসে বসে আছে খোলা আকাশে। ডেকোরেটর আলমগীর, কাজটি সম্পন্ন করুন।
এই যে এই গরুটা সুন্দর আছে দেখতে, মাশাআল্লাহ।
ডেকোরেটর আলমগীর, আপনি অতি সত্বর যোগাযোগ করুন।
কাকা কোন জায়গার গরু এগুলা? এগুলো কাকার ফরিদপুরের গরু। কয়টা আনছেন? 21টা। 21টা গরু নিয়েছে কাকা, ফরিদপুরের গরু সব। এই যে এখানে আছে কিছু। কাকা 21টা গরু নিয়েছে হাটে, ফরিদপুর শ্যামপুর বালুর মাঠ গরু ছাগলের হাট। আপনার কোরবানির পশুর জন্য এই হাটে আসতে পারেন। এই হাটে এসে গরু ক্রয় করে নিয়ে যেতে পারেন। আর দেরি নয়, এখনই চলে আসুন।
এই যে এখানে দাম কিছু ছোট গরু আছে। ওই যে একটু আগে যে গরুটা দেখাইছিলাম ওটা, আবে কত জানি কইলেন? 78 নিছিল সেই গরুটা। হ্যাঁ, এখানে আছে কিছু গরু। এই যে এই গরুটা সুন্দর আছে। এখানে এই যে ছোট গরুর ভিতরে যদি কারো দরকার পড়ে, যেমন 50,000 60,000 টাকার যে মধ্যে বাজেটে যাদের গরু ছোট গরু দরকার, এই যে এই সমস্ত গরু নিতে পারেন। এগুলো কালকেও দেখলাম কিছু বিক্রি হয়েছে এরকম দামি, 60, 62, 61, 65 এরকম দামে বিক্রি হয়েছে। তো এই যে এই গরুগুলো আইসা চয়েস করে নিতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। এই যে এগুলো সব এক সাইজ, সব এক সাইজ, এগুলো এই দামের ভিতরে নিতে পারবেন, একই সাইজ। বেচালাইছেন নি কাকা? এটা বিক্রি করা হয় নাই। গরুটা মালা পরাইছে, সুন্দরই লাগতেছে, ভাবলাম দেখে আপনাদের। যে গরু মানে বিক্রি করছে, টাকা নিয়ে ব্যাপারীকে দিবে হয়তো, দামাদামি চলতেছে। এই যে এখানে কিছু আছে, এক সাইজের গরু আছে এখানে কিছু, যাদের দরকার পড়বে কোরবানির পশু, শ্যামপুর বালুর মাঠ, ঐতিহাসিক গরু ছাগলের হাট, এখানে চলে আসবেন। অনেক পুরনো হাট, এই হাটের একটা নাম আছে, সবাই জানে, আপনারাও চিনেন। তো এসে পড়বেন, গরু হাট বসছে, গরু বেচা কেনাও শুরু হয়ে গেছে। এখানে এই যে আপনি একটু ছোট সাইজের ভিতরে যাদের গরু প্রয়োজন, এই যে গরুগুলো নিয়ে যেতে পারেন। এই যে আজকে শুক্রবার তো আপনার জমার পর সব কাস্টমার নামবে, ইনশাল্লাহ বেচা কেনা শুরু হয়ে যাবে। বেচা কেনা অলরেডি শুরু হয়ে গেছে, মানে আরও জমবে আর কি। এই যে এখানে কিছু আছে দেখেন। তবে এই হাটের সবচেয়ে বেস্ট আকর্ষণ হচ্ছে গত পরশু দিন আসছে রাত্রেবেলা রাজাবাবু, এই হাটের সব থেকে বড় গরু, 27 মণ ওয়েট, ওর দাম চাইছে 25 লক্ষ টাকা। একটু পর আপনাদেরকে দেখাবো, আমার চ্যানেলে এমনি আলাদা একটা ভিডিও পাবেন রাজাবাবুকে নিয়ে। এই যে এই পাশে আছে কিছু, এই যে এই গরুটা দেখতে সুন্দর আছে কিন্তু বড় সাইজের ভিতরে মাশাআল্লাহ, মানে বডি ফিটনেস সব দিক দিয়ে পারফেক্ট। এই যে এখানে সব এক সাইজে কিছু গরু আছে, মাঝারি সাইজের বসে আছে। এই যে এখানে কিছু আছে, এই যে এখানে, তারপর আপনার এই যে এখান দিয়ে ব্যাপারীদের কলার ব্যবস্থা করা হয়েছে এখানে। এই যে এখানে সব এক সাইজে কিছু গরু, এগুলো সব মাঝারি সাইজের গরু, যাদের প্রয়োজন আসতে পারেন Shampur balur math গরু ছাগলের হাট। এই যে এখানে কিছু আছে। আজকে আপনাদের পুরো হাট ঘুরে দেখাবো চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু হাট তো বিশাল বড়, এক কোনা এখন পর্যন্ত ঘুরতে পারিনি। মোটামুটি ঘুরছি ভালোই, আর একটু আছে যাবো, কিন্তু ভিডিও তো লং হয়ে যাচ্ছে, তো চেষ্টা করবো যতটুকুভাবে দেখা যায়, বেশি দেখা যায় আপনাদের। এইখানে দামাদামি চলতেছে।
এই যে এখানে সবই এগুলো আসতে বেশিক্ষণ হয় নাই, সব এক সাইজের গরু। যাদের দরকার এই সমস্ত গরু, এই সাইজের গরু এই হাটে আসতে পারেন। এই হাটের ইজারাদার হলো সিরাজ সাহেব, সিরাজুল ইসলাম সিরাজ সাহেব। এই যে এখানে দেন কি গুতাগুতিটা করতেছে। এই যে এরকম ছোট সাইজের গরু, এগুলো আপনার কালকে রাত্রেও বিক্রি করা হয়েছে দেখলাম 60,000 62,000 টাকা। এই যে এই সাইজের গরুগুলো, এগুলো নিতে পারেন। এগুলো এইসব গরু, এই সাইজের গরু এই হাটে অভাব নেই, অনেক আসছে। যাদের কোরবানির পশু প্রয়োজনে হাটে আসতে পারেন, আইসা ক্রয় করতে পারেন। হাটের দাম অনেক কম, হাসিলের প্রতি একটা আলাদা ছাড় দেওয়া হয়েছে, তো আসতে পারেন। আইসা ঘুরে দেখা যান, গরু পছন্দ হলে নিলেন, তো ঘুরে দেখতে তো সমস্যা নেই, ঘুরে দেখে যান। এই যে এগুলো সব একই সাইজের গরু, এগুলো সেম দাম, এগুলো এই সমস্ত দামই। এগুলো হয়তো এগুলো একটু কম নেবে, একটু শুকনা। এই যে পাশে কিছু আপনার দেখেন কি করতেছে, দেখেন কামড়া করে কি দেখেন। এই যে এইগুলো একটু বেশি নেবে দাম, 70-80। মানে আমি যা দেখছি সেটার উপর ধারণা করে বলতেছি আপনাদের, তারপর বাকিটা আপনারা এসে ধারণা করে নিয়ে যাইবেন। এই যে এই হাট, এই যে এইখানে দেখেন ওই একই সাইজের গরুগুলো সব। এই দেখেন বলছিলাম না ছোট গরু অভাব নেই, এইখানে যে সব সিরিয়ালে, এইখানে যা পুরো একের মাথা পর্যন্ত সব একে একই সাইজ, এই সাইজের গরু। যাদের প্রয়োজন এই সাইজের গরু অভাব নাই, এই হাটে আসতে পারেন। শ্যামপুর বালুর মাঠ, গরু ছাগল এখানে আসতে পারেন। এই দেখেন ভাই, কোন জায়গার গরু এগুলা আপনারা আনছেন? যে শরীয়তপুর। কাকার শরীয়তপুরের গরু এগুলো। কয়টা আনছেন ভাই? 25টা নিয়ে এসে, যা সব এক সাইজের গরু এখানে, সবই এক। যাদের প্রয়োজন এসব সাইজের এই গরুগুলো নিয়ে আসতে পারেন। আপনার কোরবানির পশু প্রয়োজন হলে এই হাটে আসতে পারেন। এই যে এখানে আপনার বড় গরু আছে কিছু, মাঝারি সাইজের।
এ হাটের বেস্ট আকর্ষণ আপনার রাজাবাবু, ওটা দেখাবো একটু পর। এই সামনে এসে পড়ছি রাজাবাবুর কাছাকাছি প্রায়। আমি এই 1 নম্বর কাউন্টারের সামনে প্রায়, ওই যে 1 নম্বর কাউন্টার দেখা যাচ্ছে। এখন হাট ঘোরার অনেক বাকি, তো মোটামুটি আপনাদের কাইটা ছেড়ে যতটুকু ঘোরা সম্ভব দেখানো হয়েছে। সবাই আমার চ্যানেলটি Subscribe করবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং আপনার মতামত জানাবেন হাটটা কেমন লাগলো। এই যে আমাদের শ্যামপুর বালুর মাঠের 1 নম্বর গেট, এই যে রাজাবাবু দেখার জন্য মানুষ কি ভিড় ভিড় করে আছে, উচ্ছ্বাস জনতার ভিড়। এই যে রাজাবাবু, আপনার এটা ওয়েট কত কি গরুকে? এই যে রাজাবাবু, ব্যাপারী নিয়ত এই গরু বিক্রি করে হজে যাবে। তো এই গরুর দাম নাকি ভাই আপনি দাম চাইছেন কত? এটার দাম চাইছেন কত?
দাম ভাই কম আছে, দাম
কত চাইছেন? কত আমি দাম কনে? আচ্ছা, 18 লাখ টাকা দাম চাইছিল, তো আপনার 8 লাখ টাকা পর্যন্ত বলছে। তো এই হাটের বেস্ট আকর্ষণ এই যে রাজাবাবু। কোন জায়গার গরু কাকা? কোন জায়গার কাকা গরু?
এই তোমার ভিডিও করা লাগবে না, বেটারা কষে তুমি আ হয়ে হ্যাঁ না, তুমি পাগল হয়ে যাবে আমি।
কাকা শরীয়তপুরের গরু কাকার। এই যে রাজাবাবু, এই যে এখানে আপনার আরো কিছু গরু দেখাইতেছি। এগুলো সব এই যে মাঝারি সাইজের গরু, এগুলো সব সব বসে আছে রাজাবাবু। এই যে এই গরুগুলা, এই গরুটা সুন্দর আছে, গরুটা আমি আদর করছিলাম। মাশাআল্লাহ, এই গরুটা দেখতে সুন্দর।
আপনার এই যে এখানে কিছু ছোট সাইজের গরু আছে, সব রেস্ট করতেছে, তো দূর থেকে আসছে, কালকে রাত্রে আসছে। তো এই যে এই শেডের ভিতরে কিছু গরু আনছে আপনার, সব বড় সাইজের, একই সাইজের গরু। এই যে এখানে দেখাবো, একটু পর ঢুকবো। তো ভিডিও লং হয়ে যাচ্ছে, বেশি দেখানো যাবে না, তারপর যতটুকু চেষ্টা করব পারি দেখাবো। আসেন ভিতরে ঢুকে। এই যে আপনি ভিতরে শেডের ভিতরে দেখছি, এগুলো সব বড় সাইজের গরু, এক সাইজের সব। এই যে এই পাশ দিয়ে কিছু আছে। কোন জায়গার গরু ভাই এগুলো?
ফরিদপুরে।
এগুলো সব ফরিদপুরের গরু। এই যে আপনার এক সাইজের গরু সব এগুলো, দেখছেন? রোডের ওই পারেও কিছু গরু বসছে, তো ওরকম দেখা যাচ্ছে না, যাইতে হবে। তো ভিডিওটা লং হয়ে যাবে, ওই ভিডিও আরেকদিন দেখাবো, তারপরে চেষ্টা করবো দেখাই। এই বিক্রি হয়েছে এটা? বিক্রি হয় নাই, জায়গা চেঞ্জ করতেছে। ওই যে আমি ছিলাম এতক্ষণ ওই যে ওই পাশে, রোডের ওই পারে, তো আমি এই যে এই পাশে চলে আসছি। তো এখানে বললাম না কিছু গরু উঠছে, এই যে এখানেও কিছু গরু উঠছে, এখানেও কিছু গরু উঠছে। গরু আসবে, আজকেও আসবে গরু। হাটে এক নম্বর কাউন্টারের পিছে, এক নম্বর গেটের সাথে, এক নম্বর কাউন্টারের পিছে এই যে এখানে ছাগলের কিছু মানে জায়গা করে দিয়েছে ছাগল বিক্রির জন্য। এখানে যাদের ছাগল খাসি প্রয়োজন এখানে এসে নিয়ে যেতে পারেন কোরবানির জন্য। অনেক সুন্দর সুন্দর খাসি আছে, তো যাদের খাসি প্রয়োজন এখানে এসে নিতে পারেন।
গরুর মালা প্রয়োজন, এগুলো মালা নিতে পারেন। এই যে আর আপনার 1 নম্বর কাউন্টার, এখানে হাসিল করা হয়, হাসিল করা হচ্ছে। তো এই যে এই পাশে কিছু গরু আসছে, এখনও খালি, আরও আসবে গরু, এখনও বাকি আছে, জায়গা আছে, এখনও প্রচুর জায়গা আছে। হাটে এখনও জায়গা আছে, গরু আসছে, আসতেছে, গরু এখনও আসছে। আপনার এই এটা 1 নম্বর গেট। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এ পর্যন্তই। সবাই আমার চ্যানেলটিকে Subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক। আর শ্যামপুর বালুর মাঠ গরু ছাগলের বিরাট বড় ঐতিহাসিক হাটে আসার জন্য আমন্ত্রণ করা হলো।